শীতের বিকেলে চায়ের আড্ডায় এমন একটা পাকোড়া হলে আর কি চাই। আজকে দেখাবো বাঁধাকপির পাকোড়া। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া। এখানে প্রথমে আমি বাঁধাকপিটা উপরের যে মোটা খোসাটা আছে এটা ছাড়িয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমি কুচি করে নেব। চেষ্টা করবেন ভিতরের যে কচি পাতাগুলো আছে এগুলো নেয়ার জন্য। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর আমার চপিং বোর্ডটা খুব একটা ভালো না, এটা খুব পরিমাণ নড়ছিল, তো কাটিংটা আমি খুব ভালোভাবে করতে পারিনি। যতটা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য ওইটাই দেখালাম। যাই হোক, এখন আমি কপিগুলো খুব মানে ভালো করে আসলে ইয়ে করে দিচ্ছি, কেটে নিচ্ছি। তারপর এটা খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে বাঁধাকপিটা খুব ভালোভাবে হাত দিয়ে দেখতে পাচ্ছেন খুব জোরে জোরে মেখে নিতে হবে, মানে কষলে কষলে এটা আর কি চেপে চেপে মাখতে হবে, যাতে করে বাঁধাকপির ভিতরে যে পানিটা আছে এটা বেরিয়ে যায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন কতগুলো পানি বেরিয়েছে। আর এই পানিটা সহ যখন আমরা পাকোড়াগুলো তৈরি করব কিন্তু পাকোড়াগুলো ক্রিস্পি হবে না। তো পানিটা প্রথমে ফেলে দিচ্ছি। তারপর এখানে আস্ত বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, তারপর হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, এগুলো স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন মরিচ খেতে পছন্দ করে। আমি একটু ঝাল ঝাল করব। এখানে কাঁচামরিচ কুচিও আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে একে একে সব মশলাগুলো দিয়ে দিতে হবে। আর এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় হাফ কাপের একটু কম, ওয়ান থার্ড কাপের মতন দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম প্রায় টু টেবিল স্পুন। আর চিনিটা অবশ্যই বাঁধাকপির পাকোড়ার মধ্যে দিবেন, এতে করে টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। আর সামান্য পরিমাণ আটা দিয়ে দিলাম। আটাটা দিলে হবে কি বাইন্ডিংটা অনেক ভালো হবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। অবশ্যই একটা ডিম দিয়ে দিতে হবে, আর ডিম দিলে এটা টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তো সব কিছু উপকরণ দেওয়ার পরে এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর ডিমটা কিন্তু অবশ্যই দিবেন। আর এখানে কিন্তু আপনারা বেসন দিয়েও কাজটা করতে পারেন, কিন্তু এখানে যদি কর্নফ্লাওয়ার দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার চালের গুঁড়োটার প্রয়োজন নেই। যাই হোক, আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার হাতের কাছে যা যা উপাদান ছিল সবগুলো দিয়ে আমি এটা করে নিয়েছি। বাহির থেকে আসলে কোনো কিছু আনার প্রয়োজন নেই। তো এভাবে একটু মেখে নিতে হবে। আর এই পাকোড়াটা কিন্তু আমার বাসার সবাই অনেক পছন্দ করে। এটা কিন্তু আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন বা টি টাইম স্ন্যাক্সেও খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এভাবে পাকোড়া করে দিলে ওরা অনায়াসে খেয়ে নিবে, আর এতে করে সবজিটাও ওদের ভিতরে যাবে। যাই হোক, আগে থেকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। আর পাকোড়াগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি মোটা একটা শেপ দেইনি, মানে একটু পাতলা করে করে দিয়েছি, এতে করে পাকোড়ার ভিতরটা পর্যন্ত ক্রিস্পি হবে। আর এভাবে অবশ্যই দিবেন, বেশি মোটা করে দিলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো এখানে আমি তেলগুলোর মধ্যে অবশ্যই একটু ফাঁকা করে দিতে হবে। ফাঁকা করে দিয়ে দিয়ে আমি ভেজে নিব। ভিডিওটাতে আমার অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, যখন একটু হয়ে যাবে এক পাশটা তারপর আমি উল্টিয়ে দিব। আর এটা কিন্তু গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিব। আর খুব বেশি কিন্তু একসাথে দেওয়ার জন্য ট্রাই করবেন না, এতে করে কিন্তু সব কিছু একবারে ঘেটে যেতে পারে। তো এখন আমি এটা উল্টিয়ে দিব। এক পাশটা উল্টিয়ে দেওয়ার পরে আর এক পাশটা কিন্তু খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু হয়ে যাবে। আর এখানে কিন্তু অবশ্যই আমি যা যা উপকরণ ব্যবহার করেছি সব কিছু দিলেই পারফেক্ট টেস্টটা আসবে। আর এখানে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার যদি আপনাদের হাতের কাছে না থাকে চালের গুঁড়ো দিয়েও করে নিতে পারেন। এখন খুব ভালোভাবে পাকোড়াটা ভেজে নিব, খুব বেশি কালচে করব না। দেখতেই পাচ্ছেন এইরকম একটা কালার থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।